চলুন আজকে আমার লাইফের ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে এই যে এত স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করি, সবার প্রশ্নের এত সুন্দর জবাব দিতে পারি, সবার কথায় কষ্ট না পেয়ে হাসি মুখে সেটার জবাব দিতে পারি, এর পিছনের গল্পগুলো অনেক কঠিন ছিল। একটা সময় ছিল যে সময়টা আমিও অনেক কান্না করতাম, সবার কথায় অনেক বেশি কষ্ট পাইতাম। এই যে এই এলাকায় আমি এত স্বাচ্ছন্দ্যে চলাফেরা এখন করতে পারি, কিন্তু এখান থেকে কিছু বছর আগে আমার মনে হয়তো এই এলাকায় থাকতেই আমার দম বন্ধ হয়ে আসতো। মানুষের এত তীব্র কথা, এত কষ্ট পাইছি সবার কথায় যে আমি এখান থেকে একদিন চলে যেতেও বাধ্য হয়েছি। কিন্তু না, আমি তো চলে যেয়েও মুক্তি পাইনি। যে আসলে কথা তোমাকে শোনাবে সে তুমি যেখানেই থাকো তোমাকে বিভিন্নভাবেই কথা শোনাইতেই থাকবে। কষ্ট পাওয়ার তালিকায়, আমাকে বাজে কথা বলার তালিকায় হয়তো আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবগুলোই বেশি ছিল, যাদের কাছ থেকে আমি আশা করছিলাম যে আমার বিপদের সময়, আমার কষ্টের সময় পাশে থাকবে, তারাই এক সময় আমার সব সময় হার্ট করেই কথা বলতো। যারা আমাকে কখনোই সম্মান দিয়ে কথা বলেনি, যারা যারা আমার বিপদের সময় কখনোই আমাকে মানসিক সাপোর্ট পর্যন্ত দেয়নি, তারা আমার থেকে আশা করে যে আমি তাদেরকে সম্মান দিয়ে কথা বলবো, আমি ভদ্র হয়ে চলব। যাই হোক, আলহামদুলিল্লাহ, সময় একদিন সব কিছুর জবাব দিয়ে দেয়। আমি এখন নিজেকে এতটা মজবুত, এতটা শক্ত করে তৈরি করেছি যে কারোর দুই চারটা বাজে কথা, খারাপ কথা আমারে তো ভাঙতেই পারে না। হয়তো আমারে দেখে আপনার উগ্র, বেয়াদব অনেক কিছুই মনে হইতে পারে, কিন্তু একটা মেয়ে অল্প কষ্টে কিন্তু এই উগ্র, বেয়াদব এগুলো হয়ে যায় না। আমি সবসময় একটা কথাই বলতাম যে আমি কখনো কারোর জন্য নিজেকে পরিবর্তন করতে পারবো না। আমি যেমন, আমারে যে এভাবে গ্রহণ করতে পারবে সেই আমার জীবনে আসুক, বাকিরা না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আছেই উপরে। যেমনটা তুমি চাবা, আল্লাহ তোমাকে ঠিকই একদিন না একদিন তোমার মনের মতো মানুষ তোমারে মিলায় দেবে। আমার লাইফে এখন যে মানুষটা আছে তার জন্য কখনোই আমার নিজেকে পরিবর্তন করতে হয়নি। সে আমার সব ইচ্ছা, সব চাওয়া পাওয়ারে এতটা মূল্যায়ন করে যেটা আমি কখনো কল্পনাও করিনি। শুধুমাত্র আমি ভালো থাকবো, একটু স্বস্তিতে থাকবো, যার কারণে সে আমাকে আমার বাপের বাড়িতেও রেখে দিয়েছে, নিজে কষ্ট করে থাকে তারপরেও। মানুষের জীবনে অর্থের তো প্রয়োজন আছে, কিন্তু অর্থের চেয়েও বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি, স্বস্তি। যেই মানুষটার কাছ থেকে আমি সব কিছু পাইছি, আর সবচেয়ে বেশি পাইছি যেটা, সেটা হচ্ছে মানসিক সাপোর্ট। মাঝে মধ্যে তো আমি মানুষের কথায় ভেঙেই পড়ি, অনেকে এমনভাবে ভেঙে দিতে চেষ্টা করে যাতে আমি ভেঙেই পড়ি, কিন্তু ওই মানুষটা আমারে বলে, তুমি কি তাদের খাও, তুমি তাদের পড়ো, কে কি বললো তোমার নজর দেওয়ার দরকার নেই, তুমি তোমার মতো চলো, আমি তোমার পাশে আছি, এইটুকুই আমার জন্য যথেষ্ট। যাই হোক, অনেক হইলো আমার জীবনের গল্প। Hello guys, welcome to my page Sadia's Lifestyle. সবাই আমার পেজটাকে একটু ফলো অ্যান্ড শেয়ার দিয়ে দিও। আমার পেজে 500 ফলোয়ার কেন হচ্ছে না, তোমরা কেন আমার পেজটাকে ফলো দিচ্ছ না? প্লিজ আমার পেজটাকে একটু ফলো দিয়ে দাও। আর এই জায়গাটা তো অনেকেই চেনো, এটা হচ্ছে বসন্তপুর। আর এখানে একটা পুরাতন বাড়ি আছে যেটাতে বটগাছ গজাই মানে হইছে গা, আর একদম ভেঙে পড়ার মতো অবস্থা। তো আমি এখানে গেছিলাম আজকে ঘুরতে, তো যে আমি অনেক মজা করতেছিলাম, এখানে দাঁড়াই আমি পড়েও যাচ্ছিলাম। শত বছরের পুরানো হওয়া সত্ত্বেও বিল্ডিংটা হাজার ঝড়ঝাপটা সামলেও এভাবে মাথা উঁচু করে দাঁড়াই আছে। এইটা থেকেও অনেকের শিক্ষা নেওয়া উচিত যে জীবনে ঝড়ঝাপটা তো আসবে, তাই বলে নিজেকে এভাবে একদম ভেঙে নিঃশেষ না করে দিয়ে সামান্য একটু মানে স্মৃতি রেখে দিলেও সেইটা একদিন অনেক মূল্যবান হয়ে সবার কাছে উপস্থাপিত হবে। এই বিল্ডিংটা হয়তো একসময় সবার কাছে দর্শনীয় স্থান নাই হইতে পারে, কিন্তু শত আঘাত, শত বা ঝড় বর্ষা সহ্য করেও যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এটাই এখন সবার কাছে দর্শনীয় স্থান হিসেবেই পরিচিত হয়ে গেছে। এখানে আছে ঝড়ে পড়ে যাওয়া একটা ভাঙা গাছ, যেটার ভিউ এত সুন্দর। পাশে একটা খেজুর গাছও আছে, যেটার উপরে বসে বাতাস খাইতে এত শান্তি লাগতেছিল। পাশেই দোলনা আছে, দোলনাতে দোল খাচ্ছিলাম। আমি একটা বাচ্চার মা হওয়ার সত্ত্বেও মাঝে মধ্যে আমি কিন্তু বাচ্চাই হয়ে যাই। একটা কথা আছে না, পুরুষের যত্নে 40 বছরের বুড়িও 16 বছরের ছুরি হয়ে যায়। এটা কিন্তু একদম অরিজিনাল অতি বাস্তব সত্যি কথা। একটু দোল খাওয়ার পরেই পাশে ছিল আরেকটা ভাঙা গাছ, তো সেটার উপরে বসে পা দোলাচ্ছিলাম আর আমার <laughs> ভিডিও করতেছিল। চলুন দেখে আসি এই বিল্ডিংয়ের একটা ছোট্ট ভিডিও। বিল্ডিংটা কিন্তু আসলে অনেক সুন্দর। ভেঙে যাওয়ার পরেও যে কোনো জিনিসকে এত সুন্দর লাগতে পারে, সেটা পুরানো জিনিস না দেখলে বোঝা যায় না। আসলে পুরানো দিনের জিনিসগুলো অনেক সুন্দর হয়, তাদের সব কিছু এত সুন্দর করে তৈরি করা যায়। বর্তমান যুগের মানুষে এত সুন্দর সুন্দর বিল্ডিং করে, এত কিছু করে, সব কিছুকেই হার মানায়। আপনারাও কিন্তু চাইলে বিকাল টাইমে ঘুরে আসতে পারেন। বসন্তপুর ইকো পার্ক নামে পরিচিত নদীর পাশে সুন্দর এই ভিউ দেখতে হলে চলে যাইতে হবে বসন্তপুর।